হ্যালো, তো আজকে হচ্ছে সানডে। সানডেতে সকাল থেকে আমি ভ্লগ করিনি, কারণ সকাল থেকে কিছুই করার ছিল না। তো দুপুরবেলা স্নান টান করে লাঞ্চ করে নিয়ে তারপরে video টা স্টার্ট করলাম, কারণ বিকেলবেলা যাব ঘুরতে। আর সানডে মানে হচ্ছে এক্সট্রা একটা ঘোরা, এমনিও প্রায় দিনই যাই, বাট সানডের ঘোরাটা একটু আলাদা, ভাল লাগে সানডে ঘুরতে যেতে। তো চলো যা যা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তবে এখনই যাচ্ছি না, যাবো সন্ধেবেলায়। video টা স্টার্ট করে রাখলাম। তো এখন ঘুমাবো, ঘুম থেকে উঠে রেডি হবো, দেন যাবো। তো চলো video টা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আজকে সারাদিন কী কী করি সেটাও দেখতে থাকো। তো দুপুরবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। এবার বেরোবো, চুলটা জাস্ট খোপা করে বেরিয়ে যাবো, চুল ছেড়ে বেরোবো না। তো চলো বেরোই, রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে, আর কোথায় যাবো সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি।
তো আমরা বেরিয়েও পড়েছি। তো ফার্স্টে আমরা ভেবেছিলাম যে কাঁচরাপাড়া যাবো, ফার্স্টে ফুচকাপাড়ায় যাবো, দেন যাবো একটু কাকাবাবুতে। বাট ডিসিশান চেঞ্জ হয়ে গেল, কারণ সুমনের আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে চলে গেছিলাম কল্যাণীর এই 410 ক্যাফেটায়, যেটা কিনা নতুন ওপেন হয়েছে। আর ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর। আর ভেতরে ঢুকেই দেখলাম এরকম ব্যাটের মধ্যে ধোনি, সচিন তেন্ডুলকারের সাইন, আর এই ক্যাফের যে মালিক আছে সেই দাদাটা সব ক্রিকেটারদের সাথে ছবি, সেগুলো এখানে টাঙানোর, ক্রিকেটারদের জার্সি সব কিছু রয়েছে। আর জিনিসটা ছোট, বাট ছোটোর মধ্যেও সুন্দর, লাইটস টাইটসগুলো সবই সুন্দর লাগছিলো। আর এখানে তিনজন তিনজন করে বসার টেবিলও আছে, দুজন বসার টেবিলও আছে, আবার ছজন বসার টেবিলও আছে। আর এরকম সুন্দর গাছগুলো দিয়ে ডেকোরেশন করা ছিল। তো এখানে চলে এসেছিলাম, আর সুমন মেনু কার্ডটাও দেখে নিচ্ছিল, আর কী কী অর্ডার দেবো সেটা তো দেখাবোই তোমাদের সাথে, আর জায়গাটা কোথায় সেটা video র একদম শেষে তোমরা দেখে নেবে। আর আমরা এখানটায় বসেছিলাম, এখান থেকে এরকম সুন্দর বাইরের ভিউটাও দেখা যাচ্ছিলো, আর হালকা গান চলছিল, আর এরকম বাঁশের একটা জিনিস দিয়ে তৈরি ছিল। তো চলো এবার বেশি কথা না বলে মেনুটা দেখা, আর লোকেশনটা এখানে লেখাই আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর মেনুটা তোমরা কিন্তু একটু কষ্ট করে পজ করে দেখে নিও। টি কফি থেকে শুরু করে ম্যাগি A to Z তোমরা এখানে পেয়ে যাবে। স্যান্ডউইচও ছিল, সব কিছুই ছিল। তো আমরা এখানে যা যা অর্ডার করছি সেটা তো পরে তোমাদের সাথে দেখাচ্ছি। আর অ্যাম্বিয়েন্সটা আমার বেশ ভালো লেগেছে। তো খাবার দাবারগুলো তোমরা দেখে নাও একটু পজ করে। আর এখানে অনেক কিছু তোমরা পেয়ে যাবে, কিন্তু আমরাও কিন্তু ভাবছি অনেক কিছুই অর্ডার করবো। তো সবার ফার্স্টে অর্ডার করেছিলাম চিকেন পপকর্ন, যেটার প্রাইস ছিল 6 পিস 60 টাকা, বাট এখানে 2 পিস বেশি দিয়েছিল। কিন্তু আমার প্রাইস আন্দাজে মনে হলো সাইজটা অনেকটাই ছোট ছিল, বাট হ্যাঁ খেতে টেস্টি ছিল, খাবারটা নিয়ে কোনো কথা হবে না, খাবার টেস্ট ভালো ছিল। বাট আমার মনে হলো দাম আন্দাজে সাইজটা অনেকটাই ছোট।
দেন দিয়েছিলাম এই মিল্ক টিটা, যেটার প্রাইস ছিল 10 রুপিস। আর অর্ডার করেছিলাম দুটো চিকেন উইংস, যেটার এক একটার প্রাইস ছিল 40 রুপিস করে। তো সবার ফার্স্টে আমি চাটা খেয়ে ট্রাই করলাম, চাটা সত্যিই দারুণ ছিল খেতে। আমি আবার সব জায়গার চা খাওয়া পছন্দ করি না, বাট এই চাটা বেশ ভালো ছিল। তারপরে চিকেন উইংসটা ট্রাই করলাম, যেটা টেস্টি ছিল ভালো। আর ভেঙেও দেখাচ্ছি যে পুরোটাই চিকেন ছিল ভেতরে, আর স্টাফিংটা বেশ পাতলাই ছিল, মানে অত মোটা ছিল না যে স্টাফিং দিয়ে মোটা করবে, বেশ ভালো ছিল। দেন সবার শেষে অর্ডার করেছিলাম একটা ক্লাসিক্যাল লাইম জুস, যেটার প্রাইস ছিল অনলি 60 রুপিস। এই জুসটা একটা ছোট্ট ছাতা দিয়ে ডেকোরেশন করেছিল আর খেতেও দারুণ টেস্টি ছিল। চলো এবার তোমাদের সাথে লোকেশনটা শেয়ার করে দিই। এই যে চৌরাস্তার মোড়, আর ওই যে রয়েছে বিধান স্কুল। তো বিধান গার্লস স্কুলের একদম পরের গলিতেই রয়েছে গুয়া ফার্মেসি, তো তার পাশেই রয়েছে এই 410 ক্যাফেটা। তারপর আমরা Cafe থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তাহলে এই video টা এখানে এন্ড করছি। video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা সাবস্ক্রাইব করোনি। আর এভাবেই সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, টাটা।